দাদু ভাই কি হচ্ছে বালা ওইদিকে তোমার ছেলে মাল খেয়ে এসে আমার মাসিতে ধামলা করছে আর তুমি সাথে তেল মেখে ঘুমাচ্ছ কি ফুটো আজকেও মাল খেয়ে এসছে না এই ছেলেটা জোর দেখছে শান্তি নেই দাদুভাই ভাই ওই নিয়ে তুমি চিন্তা করো না আসো আমার পাশে এসে শুয়ে পড়ো কেন গেল আমার সব শেষ হয়ে এ বালা দেখি তো ও মাকে ধরে মনে হচ্ছে মারছে

বাবা তোমার অনেকদিন করি না একদম আস না তুমি আমাকে কে দেবে রুপালি আস না কি বললে তুমি এই রুপালিটা কে

বৌমা তুমি এই সংসার চলে গেলে দাদু ভাই কি হবে ওর তো পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে তুমি একটু বোঝার চেষ্টা করো বৌমা ও মাল খেয়ে কি নাকি বলেছে তাই নিয়ে তুমি মাথা গরম করো না এই আমি তোমাকে কথা দিচ্ছি ফুটোকে আমি নিজের হাতে শাস্তি দেবো তুমি দেখো না বাবা না আমি আপনার আজকে কোনো কথাই শুনবো না আমি বাপের বাড়ি গিয়েই আপনার ছেলেকে ডিভোর্স দেবো এ কি হয়েছে কি বলে সকাল বেলা এত কি স্যার কিসের লেওরা একটু শান্তি ঘুমাবো তোমাদের জন্য দেখছি তার উপায় নেই কি তুমি সকাল সকাল ব্যাগপত্র বাইরে বের করছো কেন গারমাণী ছেলে আমার সুকে সঙ্গের আগুন ধরে দিয়ে তুমি নাটক মারাচ্ছ এ সুকে সঙ্গের গায় মেরে দিয়েছি মানে কি আলবাল বলছো আলবাল বলছি আমি হ্যাঁ কাল রাতে বলে মালখেতি বৌমাকে কি বলছিস এ নে Kelu আমি আমার রাতে বলে মালকে কি বললাম কই আমি আবার কি বলেছি কি বলেছিস হ্যাঁ এই রূপালীটাকে কাল রাতে মালকে কোন মে রূপালী নাম বলেছিস আর সেই রাগে বৌমা এখন বাপের বাড়ি চলে যাচ্ছে এই মেরেছে রূপালী আবার কে আমি আবার এসে কখন বললাম বৌমা কি বৌমা চলে গেছে কি রূপালি এই রূপালিটা আবার কে রে এই নামটা তো আগে কোনোদিন শুনিনি আরে না তুই কি শুনবি আমি তো নিজেও কোনো শুনিনি কালকে রাতে বেলায় নাকি আমি মাল খেয়ে নামটা বলেছিলাম যার জন্য আমার বউ আজকে আমাকে ছেড়ে চলে গেল শুধু এইটুকু বলার জন্য তোর বউ তোকে ছেড়ে চলে গেল শুধু কি আমাকে ছেড়ে চলে গেছে লেওরা যাওয়ার আগে আমাকে বলে গেছে এই সংসার করবে না আমাকে ডিভোর্স দেবে ঠিকই আছে তোকে কতবার আমি বলেছি একটু মাল খাওয়াটা কমা তা তো কোনদিন শুনলি না এবার দেখ কেমন লাগে সারা জীবন হ্যান্ডেল মেরে কাটা কিন্তু বলবি না ফুটোর আর ফুটোর বোর্ড ডিভোর্স হয়ে যায় তাহলে ফাঁকা হবে ওর তো পুরো ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে গো এই বিষয়টিকে ভেবে দেখেছ হ্যাঁ এটা তুই ঠিকই বলেছিস ফুটোর একটা ভুলের জন্য ওর ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে দেখ ফটো তোর ছেলের মুখের দিকে তাকিয়ে তুই বড় আজকেই তো শ্বশুর বাড়ি গিয়ে তোর বউর কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়ে গিয়ে এখন বলা কি যায় তোর বউ যদি একবার ক্ষমা করে দেয় তাহলে দেখবি সব আগের মতন হয়ে গেছে হ্যাঁ রে ফুটু ও পল্টু দাদা বলছে ওটাই কর কেন আমি কেন ক্ষমা চাইবো আমি কি ইচ্ছা করে বলেছি নাকি বাড়া নিজে মারাতে মারতে বাপের বাড়ি গেছে আমার নিজে ফিরে আসবে আমি কেন ক্ষমা টমা চাইতে পারবো না তাহলে আমি যা বললাম তুই তাই কর তুই আজই শ্বশুর বাড়ি যা তারপরে তুই তো শ্বশুর বাড়ি গিয়ে ওখানে সবার সামনে তোর বোর কাছে ক্ষমা চাই গিয়ে এখন দেখ যদি ক্ষমা করে তাহলে তো খুবই ভালো আর যদি না করে তাহলে পরে আমরা যাবো খানি বলছিস আচ্ছা ঠিক আছে আমি দেখছি আরে না তোর মতন ছেলের হাতে আমার মে কে তুলে দেব না কেন দেবেন না কেন আমার বউকে আমি নিয়ে যাব আপনি আটকেড়কে বউ किशन বউ ও এখনো তোর বউ না তোর মতন চরিত্রহীন ছেলের হাতে আমার মে তুলে দিয়ে আমি সবথেকে বড় ভুল করেছিলাম এখন আমি আমার মে আবার অন্য থেকে বিয়ে দিয়ে আমার সব ভুল আমি শুধরে নেব এই দেখো পড়ে তোমার বাপ কিনতে আর একটা বেশি বাড়াবাড়ি করতে পড়ে গেলাম তোর বাল আমি মাল খে কি নাকি বলেছি আর তার জন্য তুমি রেগে এইবারই চলে আসবে নাকি চলো চলো আমি তোমাকে নিতে এসছি আমার সাথে বাড়ি চলো তুই কি জোর করে আমার মেয়েকে নিয়ে যাবে নাকি আমি তোকে বলছি না তোর সাথে যাবি না যাবে না এখান থেকে এই দেখুন লেওরা আপনি কিন্তু সেই থেকে চুনাচ্ছেন বলে দিলাম প্রচুর বলে চুপ করে আছি আর আপনি আমাকে বোকা চিনা ভাবছেন নাকি দেখেছিস আমার সামনে এর মুখের ভাষা দেখেছিস তুমি দাঁড়িয়ে আছো কেন ওর মুখটা ভেঙে দিতে পারছো না ওরে নাকি এতদিন আমার খে আমার পরে এখন তোর বাপকে দিয়ে আমার মুখ ভাঙবি

এত সাহস ও হাত তুললো তুই যাই বলিস আর তাই বলিস ফুটো তোর গায়ে হাত তুলে তো শ্বশুর কিন্তু একদম ঠিক করেনি তোর জায়গায় যদি অন্য কারো গায়ে হাত তুলতো আমি কিছু বলতাম না কিন্তু সুরের বাচ্চা বালছে ক্লাবে সদস্য গায়ে হাত দিয়েছে এটা ঠিক করেনি কিണ്ടി কি তুমি ওই কূড়কূড়ি মাগে সেটা কেন তুই চালা আমার বউ আমি এনে গেছি আর তুই মাছ কেন দিকে পেয়াজি মারার kere কে এই হাত দিয়ে আমি চুদনে যতক্ষণে সব বাল উপরে নেছি আমার পারে শান্তি নেই কি করে তুই ওরা একদম চকলিপি তুই সাথে কেউ থাকবা না তা আগেই আমি আছি তোর গায়ে হাত দাও মানে ফেবে নে এই পল্টুর collar হাত নিচে

আরে ওঠবে তোর শ্বশুর বাড়ি চলে এসছি আমার বন্ধুকে হাত দিয়েছি রা ডাই বাড়াতে শাড়িটা ভেঙে দেবো বোধহয় চোদন কে সহ্য করতে না পারি আমার বন্ধুটা অজ্ঞান হয়ে পড়ে আছে যা যা দেখে নিয়ে আসে চোদ্দনাকে মেরে তরটা খুলে দেবো আমরা তোমার ভাঙতে চাই বালপাকা মিলছে আমার বন্ধু আর বউকে নিতে আর তুই ওর গায়ে হাত ধোয়ার কেড়ে যখনো নিজে মারতে পারিনি তখনও তোদেরকে ডেকে নিয়ে এসেছি আমাকে ভয় লেখানোর জন্য বল ফটো সামনে থেকে না হলে কিন্তু সপটা কার্ড খুলবো আরে ম্যাংজিয়া এই বুড়ো পাটা বলছে আমাদের নাকি কার্ড খুলবে দেবো বলে কি শটে এক ঘাট হ্যাঁ দিলে তো ভালোই হয় পড় না বাড়া আমি আগে শটেটা ভাগছি আর তুই কি টাকটা ফাটা বি ঠিক আছে ঠিক আছে চালা না বুড়ো মেনসে দি আমার বন্ধুকে হাত দিয়েছিস তাই না কি